আসতে গেলায় কুমার নিয়ে আমায় বাবা ডাইকাই দিছে রে, আরো সুখে শুয়াছিলাম মুরগির খোয়ারাই রে। সীতাম্পাল সীতাম্পাল বলে কে ডাকিল মরে রে, সীতাম্পাল সীতাম্পাল বলে।
ঠাড়ারো, তুমি আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ দেখছি তো,
আমাকে তুমি চিনো?
কি আমনে?
আমি সেই চার সদাগরের পোলো পুত্র সোনার লক্ষিন্দর।
তাই কি কিসের জন্য ডাকছেন আমাকে?
আমাকে একটি কাজ করে দিতে পারবে?
এ আমি কাজ করে তারে দেই, আমারই হয় না, আমি তারে দেই কাজ করে।
আয় শোনো, আমার একটি স্বর্ণের কলসি করাবো।
হ্যাঁ বলেন। এ বাপ দাদা দেখলি কোনোদিন শোনা, আর তার আমি সোনাতে কলসি করাই দেই।
আরে যত স্বর্ণ লাগে আমি দেবো।
এ কথা তো আমি ঠিক মতো বলতে পারলাম না, কি বলবে?
কে বলবে?
এই আমার গিন্নি আছে সেই বলবে।
কাজ রাখতে হইলে কি গিন্নির সাথে বোঝাপড়াতে হবে?
হ্যাঁ তার কামাই মাঝে মাঝে খানা কামার।
তাহলে তাহলে তোমার গিন্নির সাথে বোঝাপড়া করে তারপরে আমার কাছে এসো।
এই এখানে বসেন, আমি এখনই জামু আর আমু না।
আচ্ছা ঠিক আছে, যান।
আরে ও বল্টু, বল্টু রে সল্টু, এ লটকা,
আব্বা আমি কারেন্ট কারেন্ট খেলাইতাছি।
কোন কারের কারে ঠেলাও।
আব্বা
আহ
আব্বা কো, আব্বা কোন গেছে? কোন দিকে ডাকলো আব্বা? আব্বা আব্বা, ও কোন হালে রে?
এই ওইটা তোর আব্বা,
কেরা?
হালা হইছি তোর আব্বা ওই হেইডা।
ও দা, তুমি আব্বা?
হ্যাঁ
তাহলে ওটার দাড়ি চালাইছে কে? আমি মনে হচ্ছে উঠাইবা, ওটার দাড়ি আছে মনে হচ্ছে উঠাইবে না আব্বা।
এই ফোন কোন গেছিলি, কোন গেছিলি
ও আব্বা
বাবা? কান্দিস না,
কেন কি আরে কান্দি কান্দি না কি করবো?
কি রে কান্দ বাবা?
খালি বিয়া করে মানুষের দাও, আমারে একটা আমারে একটা বউ দাও না আমারে।
এই ঠাড়ারো,
এইবার বিয়া করে আমারে বউ দিবা, আমি খামু।
এই হন, তোর মারে ডাক দে।
কি আমার ডাক দিমু?
হ্যাঁ তোর মারে ডাক দে।
আমারে কি করে ডাক দিমু?
এই তোর হিগে নিয়ে আমি
হ্যাঁ, ছোটবেলায় দুধ বেকানি তুমি খাইছ, তোমার অত্যাচার আমি খাবার পাই নাই গা।
আম্মাকে ডাক দে, আম্মাকে ডাক, মায়াকে ডাক দে।
এই ঠাড়ারো,
ও তুমি ডাক দাও।
এই ঠাড়ারো, আমার যে কলসি করাবে, এক পৃষ্ঠা লিখে দেবে ঈশানীনগর সাইমন সদাগর, আর দ্বিতীয় পৃষ্ঠা লিখে দেবে চাম্পাইপুর নগর চান্দু সদাগর, আর তৃতীয় পৃষ্ঠা লিখে দেবে behula লক্ষিন্দর।
হ্যাঁ
কথাটা যেন মনে থাকে।
এই যে শুনুন, লেখা তো দিমু, বানাইও দিমু, তাই না?
এবার আমি এই
হ্যাঁ
তাহলে তোমার বেতন কেন কত?
বেতন দিবেন কত তাই কোন?
আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ করবে, তোমরাও চেয়ে নাও।
বেতন তো এটা আমি চাহাম না, না এটা আমার গিন্নি আছে তার ছাড়া আমি বেতন চাহাই না।
তোমার সব কাজ কি গিন্নি দিয়ে করাও নাকি?
হ্যাঁ তাই তো করাই আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার গিন্নির সাথে বোঝাপড়া করে।
আম্মাই করাই না।
এই তোর মা ডাক দে।
ও আমার ডাক দিল, আমার ডাক দিলে আমার শ্বাস ফুরাবো না।
হ্যাঁ ডাক দে। না ঘুরে না, তুই ডাক দে তাড়াতাড়ি।
তাহলে ডাক দিলাম কই?
দে দে ডাক।
ডাক দেই দিলাম। ওই আম্মা, মা, ওই গুলাল মা কোনো গেছে রে। ওই আব্বা, আম্মা কি বাইতে আছে?
হ্যাঁ দেখ কোন গেছে
এই যে এদিন দেখছি তুমি যে কোনো কয় টাকা মাদিবা নিয়ে গেছিলে না, আমি গেলাম আম্মা, আমি ওমরা পাড়ায় খেলাই গা, কয় খেলা গা, কয়ে গেছি পোলাহান নাই দেখে আয়ে পড়ছি।
হ্যাঁ
আয়ে দেখি যে একবার লগে যে নিবিষ্টি নিবিষ্টি মাইকা।
এই কান্দিস না, ভালো করে ডাক দে, তাড়াতাড়ি ডাক দে,
পরে আম্মা আমারে দেখে হেরে কইলে যাই দেহ তুই খেলা যাস না, কইলাম যে না। কইলে যে আমি কইলে তুই হরুন তো তোর ভাই হবু।
ডাক দে, ডাক দে, তাড়াতাড়ি ডাক দে।
মা, মা গো, তোমার আব্বা তোমার আব্বা ডাকতেছে। মা, ও আম্মা,
এই যাইরা দেহর এত দেহর নইছত কে? হ্যাঁ, তোর বাহের জন্য আমি খেতা সেলাই করতে করতে মইরা হারছি।
হ্যাঁ
আব্বা তো আম্মা আবার বিয়া বইছে, নতুন আব্বা নিয়ে এসে।
এই ওটা তোর আব্বা না, ও তোর ভাই হয়।
ভাই হয়,
ও
ভাই হয়, আমি আগে দেখি নাই না।
দেওয়ার গা তাহলে এখন আগুরি করে দেখ,
আগে
শালার যাইরা পোলার জন্য আমি বিষ খেয়ে মরে যাম গা।
আগে করে বলা।
এই যে আগের ঘরে
ভাই
আব্বা কি গো শালা যাই বাইরে আলাই যেত না আমার।
ওই আব্বা,
এই তোর মা, এই তোর মা আইছে।
যাইরা দেহর না কি কস? ওরা তোর ভাই হয় না, ওরা তোর আব্বা হয়।
ভাই
এই তোরা মারামারি করিস না।
উঠ। আসলে আমার মডেলিং পোলা তো না হেরা বাবা করে
মেলা দিন পরে বাইরে, মেলা দিন পরে বাইরে দেখলাম, তাই হুইয়া হুইয়া কুলাগুলি করলাম।
এই আইছ।
আজকে ঠেলা দিবি না, তোর ভাই দুঃখ পাবো না। দেখছে এই বুড়া শুনো,
হ্যাঁ কো।
এই ঠাড়ারো,
তোমার বেলায় তো আমার এই কালো শান্তি নাই, ওই কালো শান্তি নাই।
এই হন, এই হন, এটা বেড়া আইছে, এটা কাজ করে দিবার কয়, পাবি কিনা ক।
কি কইলে তুমি? এই বয়সে তুমি আমার কাম দিবা নি গেছাও, আমি তোমার ভাত কাম না।
এই এই ব্যাগে হন, সে সে সমস্ত কাম না, এটা কলসি করাই দেন রাখবো, পাবি কিনা তাই ক।
তাহলে কি আমি ওইসব করা পারবো না।
তাহলে কি করা হবি তুই? এটা কলসি করাই জান যাবো না?
কি নাই না তো খালি আলু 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 না ভর্তা করে খাইতে খাইতে আমার শরীরে শক্তি আছে, আমি কলসি করে দিমু।
এই বেকর বকর বাদ দিয়া পাবি কি না সেই কথা ক। বেতন চাইছিলে?
বেতন চাইছিল
আরে মাইয়া, তোমার স্যার আমি বেতন চাহা
যাইলা দেখারে কি কয় মানে কপালের মধ্যে লাথি মারি।
আমার মুখ কথা দিলি।
ওই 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 হালা হালা আমারে আমায় গছ কেটে আঙ্গ মারে।
এই শুনো, তোমার জ্বালা আর আমার কুলায় না, তুমি হুমানে খালি আমার ডাহো, হুমানে ডাহো। আমি জুয়ান একটা মায়া, বুড়া বাবার কাছে আমায় বাবাই দিছে বিয়া। বুড়ার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। বুড়া আকিজ বিড়ি খাইয়া শেষে খোকর খোকর কইরা কাশি রে, হারে কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। খাক কইসা বুড়া,
এই এই না খুলতে আরে আমি যে খেলা করছে। এই তোর কি গান শোনা রাখছি, তুই পাবি কি না সেই কথা ক।
গান কি আমি সুখে কই তোমার দুঃখে কই? হুমানে কেড়ে ডাহো।
এই ঠাডারো ঠাডারো,
হ্যাঁ শুনো,
হ্যাঁ
আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ না?
বালা করে বেতন চাবা,
হ্যাঁ তুই কই দাও, আমি চাইতো দেখিরা।
আর যদি বেতন না না হাও তোমার একদিন আমার দেখো দিন লাগে তোমার কাপড়ের নাগাল খুঁজমু, মন থাকে জানি।
ঠিক আছে, তুই পাইতে থাকিস, কোন দিন যাস না।
আমি বাইর থাকি না, আমি কি চড়া খেতে যাই থাকি?
এইটা বুঝি তো, পাইতে থাকি
ঢং বাই করছে একটা
এই ঠাডারো, তাহলে তোমার বেতনখানা কত নেবে?
বেতন। এই হোয়াশের মোয়াশের আব্বা তোরা পয়সা, আর হোয়া বাঁচানা চাই, আর পাঁচ খান পাঁচশো জুতি, আর হইলো ওই যে আমাকে দেখ না কি করে জানি কয়
হ্যাঁ হ্যাঁ, তারপর?
লিপস্টিক লিপস্টিক।
হ্যাঁ তারপর?
ওরই দেড় জোড়া নিবিষ্টি, আর ওই যে সাত জোড়া সাড়ে সাত জোড়া জুতা হাই hit.
ঠিক আছে, আমি যা কিছু বলেছো সবই দিব তোমাদেরকে।
তাইলে
তাহলে আমার কলসিটা তুমি গড়াও।
এই সোনা দানা দেন, কলসি হানি করে খেলামু।
এই তো নাও সোনা, তোমরা কলসি গড়াইয়ে আমাকে, আমি ওপাশে দিয়ে একটু দাঁড়াবো।
হ্যাঁ আপনি ওই কাছে ছায়া দাঁড়ান, এক্ষুনি কলসি করাই দিমু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসছি।
আমি ওই গাছের আমি ওই গাছের ছায়া দাঁড়ান।
এই তোর মা, তোর মারে ডাক দে।
তুমি যাও।
ডাক দে।
তুমি যাও।
আব্বা কোন বেড়া শোনা দিল তো একটু খাই।
এই সোনা খাইলে কলসি করাবি কি দিয়া? তোর মা ডাক দে, সোনা মেলা পাবো আমি।
আগে মায়ের কাছে শুনে আসে হলে দিল্লি।
আবার আম্মা, ও আম্মা, ওই হালা তুই ডাক দে না, তোর মা না
ওই ওই আমা
হালা ডাক দে।
যাইরা দেহের করে তাহলে ঘুমা হয় না, না করে ইতিম খানায় দিয়ে দিম।
এই তুমি না পুইনা দেয় না আমারে।
আরে ও বুড়া ডাইকো না, ডাইকো না বুড়া ওই কদম ডালে।
বুড়া গেলে বাপ কি দেখছে? এ বাবা
এই কি করলি?
না
আরে ও কুমান্নি ডাকি দে ডাকি দে তুমি এসো আমার কাছে, লক্ষিন্দরের কলসি গড়াইয়া
আম্মা
বাইরে তোরা গাছছি
দিতে যে হবে।
আমাই তোর কামাই করে না, তোরে না স্কুলে পাঠাইছিলাম,
স্কুলে যায় নাই।
তোরে কি এই গান হলো না ডাহি বারে বারে আমি?
কইলাম না গান দুঃখের ঠেলাই কই।
ধরো ধরো আমি যাই গা, আমি আহি গা, আগাইছে।
ঠাড়ার বাড়িতে আছে ঠাড়ারও। আরে ও ঠাড়ারও, আমাদের কলসি কি গড়ানো শেষ হয়েছে? দেখি তো কেমন হয়েছে। আগে দেখি কেমন হয়েছে। আরে ও ঠাড়ারও, তুমি আমাকে চিনতে পারছো না আমি কে?
এই যে শোনো, আগে আমার কথা শোনো।
আমি
যত সুন্দর কলসিরা গড়া দিছি, আবার টেহারা নিয়ে বাইতাবা। আমি এই যে গেলাম গা, আর যদি টেহা না নিয়ে আহ তাহলে আমার মুখ দেখা হবে না।
আরে ঠাড়ারও, দেখি তো কেমন হয়েছে। আমি দেখি আগে, যাব না। সবকিছু লেগে দিয়েছ, নাম টাম লেগে দিয়েছো তো? হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে। তাহলে তোমার বেতনখানা নাও। এই তো নাও তোমার বেতনখানা।